কি জ্বালা ঠাকুর, বাড়ি বউ রয়েছে, বউ তো আমার একটু ভালোবাসে না। মদ খাবো না খাবো কি, মদ ছাড়া আমার জীবনে কিছুই নাই। ওরকম বউ আমার রাস্তাঘাটে দরকার নাই, মানুষ তো বউ স্বামীরা ভালোবাসে। মদ খাবো, বাড়ির জন্য নিয়ে যাবো আমি প্রতিদিন। বউ আমার কি করবে রে শালা বউ, শালা ভালোবাসিস না কিছু না। আমি আসতেছি বাড়ি, দাঁড়া। ওই মদ খাইছি, মদ ছাড়া আমার জীবনে কিছু নাই। মদ আমি খাবো পারলি কেউ ঠেকাই দিও, কার কি করার আছে, ঠিক আছে। আমার বউ আমার তো ভালোই বাসে না, মানুষের বউ তো কত সুন্দর ভালোবাসে। হ্যাঁ, এরকম বউ আমার লাগবে না, এরকম বউ আমি চাই না, ঠিক আছে। দেখি আমার বউ কি করে। জীবনে আমার সব শেষ হয়ে গেল, মাল খাবো। ওই ওই সামনে, এখানে, এখানে।
এই, কি হয়েছে? আজকে তুমি মাল খেয়েছো না?
ওই মালের নামে উল্টো পাল্টা কথা বলবে না, মাল খাইনি আমি, ভগবানের প্রসাদ খেয়েছি, প্রসাদ।
হ্যাঁ? তো মাল খাবা নাকি? গু খাইছো? গু খাইছো তুমি? হ্যাঁ? ছোট লোক প্রতিদিন এই যে সকালবেলা যাবে আর এই সারাদিন, এই সারা দুপুর মদ খেয়ে তার বাড়ি আসবে।
তুই কি ঘুম
দেখো তো চেহারা আজকে চোখ মুখের অবস্থা কি?
পাগল হয়ে যাবো, পাগল আমি। এটা মাল খাই না বে, এটা ঠাকুরের প্রসাদ, ভগবানের প্রসাদ খাই। খেয়েছিস কোনোদিন?
অসভ্য। আমি আজকে তোমার সাথে আমার সংসার করতে ইচ্ছা না। আজকে আমি মারে ফোন করবো, আমি বাপের বাড়ি চলে যাবো। আমি প্রত্যেকটা দিন মদ খেয়ে আসবে, বাড়ি কোনো টাকা রোজগার কোনো কাম নাই, মদের আড্ডায় যা বসে থাকবে।
তোর বউ তোর স্বামী বাজে, তোর কপাল বলো শিব পুজো করে বাজিস তুই, মানে শিব পুজো করে।
ইস, কি পূজা করে ডাবনা পাইছি আমি। ছাড়েন দে।
মহের বাসা ঠিক করবা কিন্তু,
আর ফোন আড়াই ফেলাইছো কিন্তু, ফোন আড়াই ফেলাইছো।
ওই মহের বাসা ঠিক করো কিন্তু।
ফোন দাও, ফোন দাও, ফোনটা নিয়ে বাপের বাড়ি চলে যাবে।
এই দাঁড়াও, ভগের হাতে না।
ফোনটা নিয়ে তো মদ খেতে চলে যাবে।
এই বাপের বাড়িতে ধমকি দাও, বাপের,
আমি আজকে আমার মারে ফোন করবো, আর আসবো না আমি তোমার ভাত খাতে, তোমার আমি ডিভোর্স দেবো এখন।
তুমি বাপের বাড়ি ধমকি দাও আমারে।
তো বাপের বাড়ি ধরকে তো অনেক কি দেওয়া রে?
তোমার মতন মেয়ে ছেলে আমার থাকলো কি আর না থাকলো কি, আমার জীবনে মদ, মদ আমার জীবন, মদ আমার বউ।
তো বিয়ের আগে তো খুব ডায়লগ মারছিলা তুমি, মদ খাও না, সিগারেট খাও না, খনি খাও না, এখন তো সব কিছুর নেশা ঠিক মতো আছে। ভালো সাথ মেয়ের বিয়ে করার জন্য যাইভাবে ঠকাই বিয়ে করো মেয়েকে না, অসভ্য জানোয়ার,
আজকাল যুগি চাকরি করলে ভালো মেয়ে পাওয়া যায়, মাতাল হলে মেয়ে পাওয়া যায় না। ওই জন্যই তোর আমি ঢপ দিয়েছিলাম, ঢপ ঢপ তোর পটানোর জন্যই। খাবা তো খাবা খাবা।
অসভ্য কোথা। ছাড় দে, ছাড়।
ওই
দিন বড় মদ খেয়ে মদ মাথা মধ্যে ঢালে রাখ, বুঝলি তো?
মদ ফেলাবো না কিন্তু, আমার চর দাও, কোনো মদ ফেলাবো না, মদের খাত দেবো না, বুঝতে পারলাম?
সভ্য কোথাকার।
এই ফোন করে দাও, অত অত্যাচার একটু ভালো লাগে না মাথা আমার।
ফোন করবো না, আমি সোজা ডাইরেক্ট আমি ওখানে বাড়ি চলে যাবো।
তোমার সঙ্গে সংসার করার কোনো ইচ্ছে নাই। কালা ঠাকুর, বিয়ে করতে কালে গেলাইছি আমি। বলো বাবা লাগবে না, যা মদই বলো, খাবো দাবো ঘুরবো ঘুরে বেড়াবো, কিন্তু মদ ছাড়া জীবন আমার কিছুই ভালো লাগে না। সব শেষ করে ফেলাবো কিন্তু মদ আমি শেষ করবো না। দেখি কিরা কি করে।
সরো রাস্তাতে সরো।
কোন যাবো তুমি?
ফোন যাবো, আমি বাপের বাড়ি যাবো, মা আসতেছে, মা মানে সরো, ধরবা না তুমি, মদ খাই আমার গায়ে টাচ করবে না।
কে তোমার বউ না?
না বউতে কি, আমি বউ না তোমার।
মদ দিতে খাইছে, কি হয়েছে তুই? মদ তো সবসময় খাই।
ও মদ খাইছো, ওই তো গু খাই আসো বাথরুমে, তো গু নাক ডুবাই ডুবাই খাতা, তাই ভালো হতো।
এই দেখো দেখো, মদের নামে বদনাম করবে না, ঠিক আছে?
মদের তা গু খাওয়া ভালো, বুঝতে পারছো?
দেখো তো মারে ফোন করতেছো, ভয় পাই তোমার মার দেবে। আসুক মা, মার মাইয়াতে।
হ্যালো ও মা, কোন জায়গায় আছো? তাড়াতাড়ি আসো, আর দেখো মদ খাই কি লাগাইছে,
এ আমার বাইরে আসছে, ভয় বুঝিনি না কিছু।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ দেখো নি।
ভয় পাইছে?
এই মদের বোতল কত গেল?
ভয় পাইছো?
এই মদের বোতল দে, মদন দিল তুমি। এই মদন দিল মারো।
দে।
এই তোমার মার দেবে নাকি আমি?
না ভয় পাও না, মা আজকে আসুক না, আমি তোমার সব কেসটা সব শোনাবো।
এ কি হয়েছে? কি পাগলামি শুরু করে দিছে জামাই?
ও শাশুড়ি ভালো আছো? শাশুড়ি এ আমার শাশুড়ি এসেছে।
কি মা, এই দেখো, দেখছো দেখছো কি
মা, আমার কোনো মান সম্মান থাকবে না।
দেখছো?
এই মাইয়া কোয়ানে দিছি?
এ
দেখো তাই দেখো আগে।
এই মাইয়া নিয়ে তো আমি মরছি।
শাশুড়ি মা,
কেমন জামাই এগুলা? জামাই তুমি শুধরাবে না কোনোদিন।
সলিড জামাই, স্ট্যান্ডার্ড জামাই, জামাই নিয়ে বদনাম করবে না।
জামাই এখনো ভালো, এই গেলে মান সম্মান থাকবে না
ও শাশুড়ি মা,
আমি তোমার এমনি এমনি ফোন করে কই, এর এমনি এমনি কই যে সারাদিন মাত্র, তুমি তো কও না আমার জামাই ভালো।
আমার। আমি তো ভাবি মাইয়ারে বলে টুকে পাঠাই, ভাবি কি যে সংসার করো, যে আজ ভালো হবে না কাল ভালো হবে।
ও শাশুড়ি মা, তুমি একটা কথা কও তো, কাজ স্বামী মদ খায় না, তোমার জামাই তো মদ খাইছে, কি হয়েছে এরকম?
হ্যাঁ, মদ খাও না, তোমার মতন এরকম মদ কেউ খায় না।
সারাদিন মদ খেয়ে আসো, সারাদিন বাড়ি কোনো কাজকর্ম করবে না, কোনো টাকা পয়সা রোজগার নাই, সারাদিন মদ খাবে।
তুমি একটু ভালো না, তোমার মাইয়া আমি রাখবো না, আমি মাইয়া আমি নিয়ে যাবো।
আমার মেয়ে করে আছে।
আমি এখনই নিয়ে যাবো মাইয়া।
এই ও মায়ের গরম দেখাও।
তোমার কাছে আমি মাইয়া দেবো না, আমি এখনই নিয়ে যাবো মাইয়া।
ও শাশুড়ি কথা ঠিক করে কও, মায়ের গরম দাও, দাও তোমার মায়ের নিয়ে।
হ্যাঁ, সংসার মান সম্মান ফুরিয়ে যাবো।
আমার বাড়ির সীমানা কোনোদিন না দেখিয়া তোর জন্য।
হ্যাঁ, মাইয়া নিয়ে যাবো। আর তোমার কাছে পাঠাবো না।
ওরম মায়ের আমি লাগবে না, মায়ের গরম দেখাই, মায়ের গরম দাও, মাইয়ে নিয়ে যাও তুমি, বিয়ে করে দেখাবো বিয়ে। আইসো বাবার সাথে তাহলে মাল খাওয়া গেছে।
একটা করবে না, 10টা কথা করো। মাইয়া আমি অন্য জায়গায় বিয়ে দেবো।
যাও যাও যাও, লাগবে না, যাও। ঠাকুর এত কষ্ট করে মার বউটাকে পাঠাইছিলাম আমি, সুখে সংসার করবো, খালি একটু মদ খেয়েছি দিয়ে আমার চাকরি আজকে মেরে নিয়ে চলে গেল। আমি কারে থাকবো, আমি কারে ঘুমাবো? থাক, আমার বাকি বাকি বললে হবে না, আমার উঠতে হবে। জাম্বাই হোক, আমার বউর আমার ঘুরে আনতে হবে। থাম, ঠিক আছে, ভাঙি বললে হবে না।
না থাক, আমার সংসার করতে বোর্ডে আমার গুঁড়োই আনতে হবে, মিষ্টি মিষ্টি নিয়ে নেই। আমি দইটা নিয়ে আমি শ্বশুর বাড়ি যে আমার শাশুড়ির পা মুখ ধরে আমি বউটা আমি গুঁড়োই নিয়ে এসি। খালি খালি বউ ছাড়া খাওয়া যাবে না, কষ্ট হবে আমারও। আমি যাই বউটা নিয়ে এসি। না অনেক দূরে রাস্তা, রাস্তায় শেষ হচ্ছে না। মাথায় আমার বুদ্ধি আছে ভালো, মদ খাইয়ে যা করি তাহলে ঠিক আছে, কারণ ওই গাড়ি ভাড়ার টাকা দিয়ে মদ কিনে নিয়ে যাচ্ছি পকেটে, ওরে পলায় পলায় পরে খাওয়া নেই, থাক ঠিক আছে যাই।
জামাই বলে নিতে আসতেছে, কি করা যাবে
তুমি যতই কও নিতে আসছে, আমি যাবো না করছি যাবো না। তুমি ওই ভঙ্গির কথা কয়ে না তো, তুমি ও নিতে আসতেছে, তুমি কিন্তু আমার নরম কাটে না, আমার কয়ে না যে যাও জামাইয়ের সাথে।
রে?
আমি তোমার সেটা ভালো মতন করে দিলাম, আমি ঘরে ঢুকে গেলাম। আমি যাবো না করছি যাবো না, ওই সংসার করা যায় না।
আমি তো খবর শুনলাম, আমার তো দেওয়ার ইচ্ছা নাই। তোর মায়ের কি করছে মা, আমি তো পাঠাবো না, দেখি আসুক, আমি সে বুঝিয়েই দিব।
বাবা পা আমার ব্যথা হয়ে গেল, শ্বশুর বাড়ি এসে গেছি। ঈশানি, ও শাশুড়ি মা,
কিটা আসলো আবার?
এই তো আমি
কিটা আসলো? কিটা
শাশুড়ি মা, যা হয়েছে হয়েছে কালকে, এটা নাও, আমার ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন মদ খাবো না, আমি তোমার পায়ে ধরি।
এ কি রে? ওই নাটক আমি দেখবো না, ওই নাটক আমি দেখবো না।
না না মা,
তুমি কেমন মানুষ আমার দেখার বাকি নাই।
আমি আর মদ খাবো না,
আমার মায়ের মায়েরা থইছো কিছু তুমি?
আমি আর মারবো না, ক্ষমা করে দাও আমারে।
আমি আর দিব না, আমি মাইয়া দিতে পারবো না।
ধরো ধরো, তুমি আইছো আমার বাপের বাড়ি, বাপের বাড়ি আইছো নাটক করতে।
হ্যাঁ দেখো আবার আমারও গ্রামে মানুষ মানে শেষ করতে আইছে।
আমার বলবো যে না দাও,
আমি মাইয়া দেবো না, এই করে যা, আমি মাইয়া দেবো না, আমি মাইয়া আমি কিছুতেই দেবো না, তোমার হাতে আমি মাইয়া দেবো না।
আমার বলবো যে না দাও, দাও দাও, আমার এরকম করো, ক্ষমা চাই।
আমি মাইয়া কইছি না ব্যবস্থা নিবো মাইয়ার,
আবার আইছো, তোমার লজ্জা নাই?
আমি তো করছি, পায়ে ধরে করছি।
তোমার কাছে না আমি ডিভোর্স দেবো, তুমি আবার আইছো আমার নিতে।
না মানে না, মানে না, এইবারের মতো মানে নাও, মানে নাও, এবারের মতো মানে নাও, এবারের মতো মানিয়ে নাও।
না আমি মাইনে নিতে পারবো না। কি করবি যা, তাই দেখি কি করে এবার।
দাও রেডিও, দাও রেডিও, দাও,
এবার তোমার কথাই যাবো, এইবারই লাস্ট, জীবনে আমি আর ফিরে আসবো না, না
ঠিক আছে দাও,
ঠিক আছে যা
আমি মরে যাবো তা বলো, আমি
দাও দাও
তাহলে
তোমার বাড়িও আসবো না।
দাও রেডিও, রেডিও।
জামাই আসে, চা বানাই দে, দেখি
চা বানাও, চা বানাও, চা তো খাই টাইম নাই আমার, আবার বাজার করতে হবে সবজি নিয়ে। চা বানাও, চা বানাও।
চা বানাই দে।
হ্যাঁ ঠিক আছে, এই দইটা নিয়ে যাও, দইটা নিয়ে যাও। উফ অনেক কষ্ট করে রাজি করালাম। যাই হোক যাই হোক, স্বামী শাশুড়ি তো মানি না, এই ফাঁকে একটু মদ খাই নেই। শান্তি। শ্বশুর এসে মদ খাই, শাশুড়িও দেখবে না, ও দেখবে না, আমার চালাকি এগুলো।
মা এদিকে এসে দেখো কি করছে, দেখি দেখি দেখি, এ কি কত বড় অসভ্য, দেখছো মা
কিছু না, কিছু না,
হ্যাঁ
কত বড় অসভ্য, এর কাছে তুমি আমার পাঠাতে চাচ্ছ, দেখছো তুমি? তাহলে কেমন জামাইয়ের সাথে আমার বিয়ে দিছো তুমি?
এ মা, তুমি না এই মাত্রই কইলা ভালো হয়ে যাবো, আমি মাইয়া দেবো না, তুমি না কইলা যা।
হ্যাঁ,
শাশুড়ি মা, শাশুড়ি মা, এটা মদ না শাশুড়ি মা,
এটা মদ না, মদ দিয়ে তোমার সংসার, তোমার কাছে আমার জীবনে আর আমার এই বাড়ি আসবো না।
আমি এই তুই কে বিয়ে শ্বশুর বাড়ি এসে এই নাটক করছিস,
শাশুড়ি মা মানে না, শাশুড়ি মা মানে না, শাশুড়ি মা মানে না, শাশুড়ি মা,
শ্বশুর বাড়ি এসে এই
বাড়িতে বার করে দাও।
তোমার মুখ দেখি এই বাড়ি।
অসভ্য নিতে আসে এই অবস্থা।
শাশুড়ি মা, আমি একদিন বিয়ে করে বাড়ির সামনে হাঁটে যাবো, দেখাই দেবো।
আমার মায়েরা এক পাট জোড়া একদিনের জন্য যাইতে দেবো না।
হ্যাঁ ঠিক আছে শাশুড়ি মা, ঠিক আছে, হ্যাঁ দেখে দেবো।
যাও বাড়ি যাও, বাড়িতে আমার মাইয়া আমি দেবো না, যাও।
হ্যাঁ ঠিক আছে।
তো Aruna Family স্বাগত জানাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।
অরুণা ফ্যামিলিকে লাইক শেয়ার কমেন্ট করবেই।
আর অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওটা দেখবে, আর কীরকম ভিডিও চাই তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করবো তোমাদের সেরকম ভিডিও দেখাতে। তো টাটা।